ডিজিটাল এ বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া জুয়ান বোরা কি রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোটা ভয় পাই না দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না অঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বল না আদু কারে বলে কিছু জানে না বড়দের সম্মান করা মানতে পারে না একের জন্যে একাধিকের আইডি চালায় ভাই ভাই কাইডির নাম কত প্রকর্তা রো জানা নাই জোয়ান মরত পড়লায় সাজে ফেসবুক তে মাইয়া মাইয়ারা সব কলা হইসে ফেসবুক পাইয়া কি এক কাজ জামানাত আমরা বললাম ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনা রূপায় নাই ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসায় সইলা মরে পড়া লেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিっち পোলা চলে ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয় ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে বকলম সব বল দুলা বিচারপতি পতি হইছে যখন তখন মন্দরা করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না লাইক কমেন্ট শেয়ারের দামটাও অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি কেউবা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলে নিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে ফ্রেন্ডলিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ধলা যা প্রোফাইল দেয় ছবি সবি দেখা পোলা পান সব হইতাছে আজ কবি আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না পোলাই পোলাই চলতাছে প্রেম নিজেও জানে না এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না কালের কণ্ঠ যুগান্তরীন কিলা প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আসে উদয় কেন টাকা দিয়া পেপার কিনু খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য কি বা মিথ্যা হোক আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখায় থাকে হাজার ভুল তবু আমি চলছি চলবো নরবো না এক চুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না